No ID card, no vote, এই ডাক প্রথম দিয়েছিলেন মমতা ব্যানার্জি। সেই থেকে 21শে জুলাই শহীদ দিবস পালন করে আসছেন তিনি। তার সৈনিক বিনোদ সোনকার 45 নম্বর ওয়ার্ডের আইএনটিটিইউসির সভাপতি মানব সেবায় নিয়োজিত রেখেছেন। এই দিন রাস্তায় নেমে দূর দূরান্ত থেকে আগত মানুষদের নিয়ে মমতা ব্যানার্জির বক্তব্য শুনলেন ও জল বাতাসা দিয়ে তৃষ্ণার্ত মানুষের পাশে দাঁড়ালেন। তবে এবার 45 নম্বর ওয়ার্ডের বিশেষ চমক ছিল। শহীদ দিবস উপলক্ষে ফরওয়ার্ড ব্লক বা সিপিএম কর্মী উত্তর কলকাতা সাংসদের হাত ধরে যোগদান করেছিলেন। তারাও উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের সদস্য হয়ে। হরেশ মিশ্রা ও রাজীব রায়ের নেতৃত্বে কর্মসূচিটি সাফল্যতা পায়। উপস্থিত ছিলেন যোগদান করা নতুন 100 জন তৃণমূল কংগ্রেসের সৈনিকরাও। নন্দু কুমার সিং, মনোজ সিং, অজয় কুমার সিং, মনোজ কুমার গুপ্তা, শ্রীকান্ত সোনকার, সুরেন্দর সিং, সত্যেন্দর রাউত, প্রেম কুমার সিং, রঞ্জিত মালাকার, রাজেশ সিং সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গেরা।
ভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক
আছে কিছু বলার নাই। আজকে অনেক শোকের দিন আছে, যা তৃণমূল কর্মী সিপাহী মারা গেছে, তাই জন্য আজকে শহীদ মিনার চলো মমতা ব্যানার্জি ডাক আছে, তারপরে ওইটা আমরা পালন করছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকের সঞ্চালক এবং আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি আমার অত্যন্ত শ্রদ্ধেয় সুব্রত বক্সী
আর কিছু বলার নেই। আমরা যা আছি তৃণমূল কংগ্রেস একটা সৈনিক আছে, অভিষেক ব্যানার্জি একটা সিপাহী কর্মীর মধ্যে আমরা কাজ করি ওয়ার্ড নাম্বার 45-এ।
আছেন, অরূপ বিশ্বাস সহ কল্যাণ ব্যানার্জি সহ অন্যান্য সব সাংসদ, বিশু পাঠান নতুন জিতে এসেছে, কীর্তি আজাদ নতুন জিতে এসেছে, অনেকে এখানে নতুন জিতে এসেছে এবং সর্বোপরি আপনারা সকলে যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক।
তারপরে 100 ছেলে জয়েন করেছে তৃণমূল কংগ্রেস, উৎসাহ আছে। তারপরে উৎসাহ সঙ্গে সঙ্গে আজকে শোকে একটা দিন আছে। কেন শোকে দিন এরকম আছে কি যে তৃণমূল কংগ্রেসে যা গলি থেকে মারা গেছিল, সেই জন্য আজকে ও শোক আমরা পালন করছি। তাই ওয়ার্ড নাম্বার 45 বর্মন রোড ফ্লাইওভারের নিচে এটা আমরা ছোট ক্যাম্প করি প্রত্যেক বছরে, এই জন্য আজকেও করেছি।
সুব্রত বক্সী আপনাদের বিস্তারিতভাবে বলেছে। তৃণমূল কংগ্রেস
এখানে জল আর বাতাসা আমরা বিতরণ করছি।
এমনি এমনি সরকারে আসেনি।
যে ধর্মতলা রাহ চলতে যে না পারে তারা আমরা সৈনিক সিপাহী মতন আমরা ওরা রাস্তা দেখাবো।
তৃণমূল কংগ্রেস শুধু মিছিল মিটিং দিয়ে বাংলা থেকে দূর করেনি।
মমতা ব্যানার্জি কি প্রবক্তা কি বক্তব্য আছে, তাই জন্য আমরা আজকে একজুট হয়েছি ফ্লাই নিউজের।
তৃণমূল কংগ্রেস অনেক রক্ত ঝরিয়ে তবে গিয়ে বাংলাকে সিপিএম মুক্ত করেছে।
এখানে সবাই উপস্থিত আছে, মোটামুটি সবার উপস্থিত সঙ্গে মোটামুটি রাহ চলতে মানুষও উপস্থিত আছে। দেখতে পাচ্ছ কি করে লোক এখানে জেন সালাম মতন টিভি দেখছে, তারপরে যাবার যাচ্ছে রাস্তা দিয়ে।
তাই এই দল, যেটা আমরা সবসময় বলি, মমতা বন্দ্যোপাধ্যায় বলে, আমাদের এই দল কারণ এই দল কোন রকম অন্যায়ের বিরুদ্ধে যে দাঁড়াবে এটা তার দল।
মেডিকেলের ব্যবস্থা এখানে পুরো উপস্থিত করা আছে, এখনো কেউ অসুস্থ হয়েছে না, সব ভালো করে যাচ্ছে। আমার নাম হচ্ছে বিনোদ সরকার, আইএনটিসিসি সভাপতি, ওয়ার্ড নাম্বার 45।
মারা গেছে 1993-তে, যেহেতু আমাদের রক্ত এই 13 জন মারা গেছে, ওদের রক্ত নষ্ট যাবে না, এই মমতা ব্যানার্জির বার্তা আছে।
মোর বক্তব্য শেষ করলুম। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মিটিং শেষ করে যখন বাড়ি যাবেন, দয়া করে শৃঙ্খলা পরায়ণ হয়ে বাড়ি যাবেন।
আমরা ওইটা নিয়ে পালন করবো আজকে এই শহীদ দিবসে জনতার
2015 সালে।